রাধে রাধে, জয় গিরিরাজ। আজ এখন গিরি গোবর্ধনে আছি, গিরি গোবর্ধন পরিক্রমা করিতেছি। গিরি গোবর্ধন পরিক্রমাকালে একটু দর্শন করানোর চেষ্টা করলাম। সব দেখানো তো আর সম্ভব নয়। তো গিরিরাজ একটু দর্শন যেন যারা আসতে পারে না করতে পারে, তার জন্য আমি গিরিরাজকে, গিরিরাজ গিরি গোবর্ধন পরিক্রমাকালী একবারে কাছে পেয়ে যাবেন। এত কাছে আবার অন্যদিকে পাবেন না, এই জায়গায় একদম কাছে পাবেন। তাই গিরি গোবর্ধন দর্শন করুন। হে গিরিরাজ গিরি গোবর্ধন, গিরিরাজ গিরি গোবর্ধন, বৃন্দাবন।